আপনারা প্রায় দেখে থাকবেন যে কারোর যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর তার মৃত্যু হয়ে যায়, তখন বাড়ির লোকেরা বলে ওখানে না গেলে এমনটা হতো না। কোনো ব্যক্তি যদি জলে ডুবে মারা যায়, তখন লোকেরা বলে স্নান করতে নদী পুকুরে না গেলে তাহলে এমনটা হতো না, হতে পারত তার মৃত্যু এড়ানো যেত। না ভাই, দেখুন, কারোর অ্যাক্সিডেন্টই হোক কিংবা সে জলেই ডুবে মারা যাক, বিষ খেয়েও মৃত্যু অথবা তার ফাঁসি লাগিয়ে মৃত্যু হোক না কেন, বা অন্য কোনো দুর্ঘটনার কারণে তার মৃত্যু হয়ে যায়, তাহলে এমন অবস্থায় আপনারা অনেককে বলতে শুনে থাকবেন ওখানে না গেলে তাহলে হয়তো এমনটা হতো না, এই খারাপ সময়টা তার কেটে যেত। কিন্তু বন্ধুরা, যা নিশ্চিত তা আমাদের সাথে হবেই। আপনাদের জানিয়ে রাখি, রামচরিত মানসের বালকাণ্ডে পরিষ্কারভাবে এই প্রসঙ্গটি লেখা আছে। একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। একটা প্রতাপভানু নামের রাজা ছিলেন, আর একবার তার ঘরে অনেক সন্ত এসেছিলেন, ব্রাহ্মণ এসেছিলেন। তিনি তাদের সকলকে ভোজন করাচ্ছিলেন, কিন্তু যিনি তার রাঁধুনি ছিলেন সে এক মায়াবী রাক্ষস ছিল। সেই মায়াবী রাক্ষসটি সমস্ত সন্তদের আর ব্রাহ্মণদের থালায় মাংস পরিবেশন করে দিল। আর সন্তরা ও ব্রাহ্মণেরা দেখলেন যে আমাদের থালায় মাংস রয়েছে, তখন তারা রাজা প্রতাপভানুকে অভিশাপ দিয়ে দিলেন, যা তুই চিরকালের জন্য রাক্ষস হয়ে যা। এখন রাজা প্রতাপভানু মনে মনে বিচার করেন, আমি যদি ভাণ্ডারা না করাতাম, সন্তদের এবং ব্রাহ্মণদের ভোজন না করাতাম, তাহলে আজ আমার এই দুর্গতি হতো না, হয়তো আমার উপর দিয়ে এই সময়টা কেটে যেত। সেই রাজা প্রতাপভানুই পরে গিয়ে রাবণ হয়েছিলেন। এগিয়ে যাওয়ার আগে আপনাদের রিকোয়েস্ট করছি, ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন। আর আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। বন্ধুরা, রামচরিত মানসে লেখা আছে, যা হওয়ার তা আমাদের সাথে অথবা আপনার সাথে হবেই, সেটা কোনোভাবেই এড়ানো যায় না। আর যা হওয়ার ছিল না তা আমাদের সাথে কখনো হবে না। যার মৃত্যু যেখানে লেখা আছে, যেভাবে লেখা আছে আর যখন লেখা আছে ঠিক সেভাবেই হবে। তা সে নিজের ঘরের বিছানাতেই হোক, অথবা কোনো পথ দুর্ঘটনার কারণেই হোক, অথবা কোনো নদী পুকুরের কারণেই হোক। মহাভারতে ভীষ্ম পিতামহের মৃত্যু যেভাবে লেখা ছিল বাণের শয্যায়, ঠিক সেভাবেই হয়েছিল। তাই যার মৃত্যু যেভাবে লেখা আছে তা সেভাবেই হচ্ছে, তা আগে থেকেই নিশ্চিত। তাই এর জন্য আমাদের শোক করা উচিত নয়, এর জন্য আমাদের অস্থির হওয়া উচিত নয়। কিন্তু তবুও লোকেরা বলে অকাল মৃত্যু হয়ে গেল। আসলে এটি অকাল মৃত্যু নয়, এটা নিশ্চিত বলে মেনে নিন, এমনটা আমাদের সাথে হওয়ারই ছিল। কিন্তু বন্ধুরা, শাস্ত্র বলে যে সকালে শালিগ্রাম ভগবানের অথবা লাড্ডু গোপালের স্নান করার পর যে জলটুকু বেঁচে থাকে তাকে চরণামৃত বলে। ভগবানকে পূজা করার পর ওনাকে প্রণাম করে চরণামৃত পান করে নিজের ঘর থেকে বেরোয়, তার কখনো অকাল মৃত্যু হয় না।
আপনাকে জানিয়ে রাখি, অকাল মৃত্যুর মানে হল কোনো পথ দুর্ঘটনায় অথবা জলে ডুবে মারা গেলে একে কিছু লোক অকাল মৃত্যু বলে, কিন্তু শাস্ত্র বলে এটা নিশ্চিত। যদি অকাল মৃত্যু হয় তাহলে এই কথাটি একদম সত্যি। যদি সময়ের আগে এই প্রকারের মৃত্যু হয়ে যায়, বন্ধুরা, আমরা আপনাদের জানিয়ে দিই, আমাদের গুরুজনেরা বলেন ৮০ বছর বয়সের আগে যদি কোনো ব্যক্তির মৃত্যু হয়ে যায় তাহলে তাকে অকাল মৃত্যুই বলা হয়। কোনো অধিকারীর অকাল মৃত্যু হয়ে গেল, স্ত্রী গলা টিপে মেরে ফেলল, তাহলে সে কি হলো? সে প্রেত হল। সাধু ব্যক্তি মারা গেলে তাদের কি হয়? আপনারা তো স্বামী বিবেকানন্দকে চেনেন, ওনার মৃত্যু ৩৯ বছর বয়সে হয়েছিল। যে ব্যক্তি সত্যের পথে চলত, নিজের জীবনে সব সময় পুণ্যকর্ম করে গেছেন, তাহলে যদি সে ২০ বছর বয়সেও মারা যায় তাহলে সে নিশ্চিত ভগবানের ধামে যাবেন। কিন্তু যারা পাপী লোক, নিজের জীবনে সব সময় খারাপ কাজ করে, ভগবানকে মানে না, অন্যের উপর অত্যাচার করে এবং নিজের মা বাবার অপমান করে এবং কোনো কারণে সেই পাপী মানুষের মৃত্যু হয়ে যায়, তাহলে নিশ্চিত মেনে নিন সে নিজের বাকি জীবনে ঘুরে বেড়াবে। এখনও তাদের কাজ যতক্ষণ পূর্ণ না হবে ততক্ষণ তারা ঘুরে বেড়াতে থাকবে। তাই আমার বন্ধুরা, তাদের নামে তোমার থেকে পূর্ণ হতে পারে, যেমন পিণ্ডদান আছে, তর্পণ আছে, গয়াজি আছে, ভাগবত গীতার পাঠ আছে। আপনি তাদের জন্য যা কিছু করতে পারেন তা অবশ্যই করবেন, আর এমনটা করলে তাদের আত্মা অনেকটাই শান্তি পেতে পারে। আজকের জন্য এইটুকুই। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয় তাহলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরবর্তী নলেজেবল ভিডিওটি আপনারা সবার আগে পান। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।